আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা এই আসলে মিশুক, ডাটাই, ভ্যান গাড়ির কন্ট্রোলার এগুলোর কাজ সম্পর্কে যারা বোঝেন না, তাদের আজকে বেশ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা একবারে কাজ সম্পর্কে অবুঝ তাদেরকে বেশ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আসলে অনেক ভাইয়েরাই এই সমস্ত এই সাইডে যে ছোট ছোট রেজিস্ট্যান্ট বা এসএমবি যাই বলেন না কেন, এগুলো যে থাকে, এগুলোর কাজ সম্পর্কে কিন্তু আপনাদের হচ্ছে কোনো ধারণা থাকে না। তো অনেক সময় যখন আপনারা কাজ করতে যান তখন কিন্তু এই কাজগুলো নিয়ে খুবই মুশকিলে পড়ে যান। আমি বেশ কিছুদিন আগেও এরকম একটা বেশ কিছু আলোচনা করছিলাম, তো হয়তোবা সময় সাপেক্ষের জন্য সব আলোচনা করতে পারিনি, তো আজকে বেশ কিছু আলোচনা করব। তো দেখেন, আমি এখানে তিনটা সার্কিট নিছি আপনাদেরকে বোঝানোর জন্য। যারা একবারে অবুঝ, এগুলো সম্পর্কে কোনো ধারণা নাই, তাদেরকে বেশ কিছু টিপস বা নলেজ দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আসলে এই কাজগুলো করতে পারবেন। তো দেখেন, আমি যদি একটু প্রথমেই দেখাই, আমি একটা ডিজিটাল ক্লাম্প মিটার নিছি। এই ক্লাম্প মিটার দিয়ে আসলে আমি বেশিরভাগ কাজ করে থাকি। এই ক্লাম্প মিটারের কি কি সিস্টেমে কাজ করা যায় সেগুলো আমি তেমন আপনাদেরকে বলবো না। তবে আজকে যে কাজগুলো করব সেটা হচ্ছে এই যে এই গ্রুপে এই ওহমসের যে সিস্টেমটা আছে, ওহমসের যে পয়েন্ট, এই পয়েন্টে আজকে আমি আপনাদেরকে চেক করে দেখাবো এগুলো কিভাবে চেক করবেন, কত সহজভাবে চেক করতে পারবেন আর কিভাবে আপনি এই গ্রুপগুলো খুঁজে পাবেন, এই বিষয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি আছি আপনাদের পাশে আবু হানিফ। তো যাই হোক, দেখেন এই যে প্রত্যেকটা মোসফেটের গেটে কিন্তু একটা করে রেজিস্ট্যান্স দেওয়া থাকে, একটা করে রেজিস্ট্যান্স দেওয়া থাকে। তো এই রেজিস্ট্যান্সগুলো যদি আপনি ঠিক না করতে পারেন তাহলে কিন্তু আপনি হচ্ছে এই কন্ট্রোলারগুলো ঠিক করতে পারবেন না। যদি আপনি এটার মাপ সম্পর্কে যদি আপনার কোনো ধারণা না থাকে, যেমন এই যে এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্স হয়েই কিন্তু এই পারে আসছে ভোল্টেজটা, হ্যাঁ। তো হচ্ছে গিয়ে তারপরে দেখেন এই যে এই পারে যে মোসফেটটা আছে, এই মোসফেট হয়েই কিন্তু এই পারে ভোল্টেজটা আসছে। তা আপনি যদি এটার মাপ না বোঝেন তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তো আপনাকে হচ্ছে যে এই রেজিস্ট্যান্স যে গেটে থাকে এগুলো কিভাবে আপনি মেপে মেপে বের করবেন, কই থেকে পাবেন, এগুলো কিন্তু আমরা জানি যে আমরা শুধু সেকেন্ড হ্যান্ড বা পুরাতন যে কন্ট্রোলারগুলো আছে এগুলোর থেকেই কিন্তু বের করি। তো আমরা এগুলোর বেশ কিছু নাম জানবো। এগুলো হচ্ছে রেজিস্ট্যান্ট আর এগুলো হচ্ছে জেনারেল, আমরা এগুলোকে জেনারেল বলি, এখন অন্য কেউ হয়তো অন্য নামে বলতে পারে। তারপরে এখানে যেগুলো আছে তিন ঠ্যাঙের যেগুলো, এগুলোকে হচ্ছে যে টেনেস্টার বলা হয়। এগুলো টেনেস্টার, ছোট আকারে টেনেস্টার, যে দিনে দিনে যে পার্টসগুলো ছোট হয় এগুলো হচ্ছে কখনো কখনো ওয়াই ওয়ান, ওয়াই টু, বেশিরভাগ সবাই আমরা এইভাবেই চিনি, কিন্তু এগুলো বিভিন্ন নামে থাকে। তো যাই হোক, এখন মূলত বিষয় হলো যে আপনি ধরেন যে এখানে একটা মোসফেট আর এখানে একটা মোসফেট, এটা যেহেতু বারোটা আইসি দিয়ে করা, তাহলে পজিটিভ সাইডে দুইটা, নেগেটিভ সাইডে দুইটা, এভাবে এটাকে করা হয়েছে। তো এখন আমি যদি হচ্ছে যে মনে করেন যে এই প্রথম থেকেই দেখাই, এখান থেকে একটা মোসফেট আর এখানে একটা মোসফেট, দুইটা মোসফেট একবারে ফুটে গেছে। তো আপনি কিন্তু হচ্ছে সরাসরি যদি আপনি দুইটা মোসফেট লাগান, তাহলে কিন্তু হচ্ছে আপনার হবে না। সরাসরি দুইটা মোসফেট লাগানোর আগে যখন আপনি মোসফেট দুইটা খুলে ফেলবেন তখন কিন্তু আপনাকে কি করতে হবে, এই মোসফেট দুইটা খোলার সাথে সাথে এখানে হচ্ছে আপনাকে দুইটা রেজিস্ট্যান্স মাপ দিতে হবে। এই যে এখানে একটা দেখতে পারতেছেন আর এই যে এই পাশে একটা দেখতে পারতেছেন, এটা মাপ দিবেন। তারপরে যদি এটা মাপ দিয়ে যদি আপনি দেখেন যে খারাপ আছে তাহলে এই দুইটা চেঞ্জ করবেন। তার পাশাপাশি দেখবেন এই দুইটার মাঝখানে আবার একটা রেজিস্ট্যান্স আছে, এটাও আপনাকে চেক দিতে হবে। যদি কোনো কারণে এটাও খারাপ পাওয়া যায় তো সেক্ষেত্রে এটা চেঞ্জ করে দিতে হবে। তারপরে আপনি হচ্ছে এটার পরে দেখেন এই যে এখানে একটা হচ্ছে তিন ঠ্যাঙের টেনেস্টার আছে, এটা হচ্ছে যেই গ্রুপের থাকবে আপনাকে সেই গ্রুপই কিন্তু লাগাইতে হবে। ওয়াই ওয়ানই যে থাকবে বিষয়টা এরকম না, বিভিন্ন গ্রুপ থাকে ভ্যান গাড়ির মধ্যে অনেক আপডেট গ্রুপ থাকে, সেগুলো আপনাকে দেখে কিন্তু এগুলো লাগাইতে হবে। তো এটা চেক দেওয়ার পরে যদি এটা খারাপ বের হয় তারপরে হচ্ছে যে আপনি এটা চেক দিবেন। তারপরে দেখেন এই যে এখান থেকে হচ্ছে যে জেনারেলের সাথে লাইন আসছে, এই জেনারেলের কিন্তু হচ্ছে প্লাস মাইনাস আছে, যে কালো দাগটা যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু হচ্ছে মাইনাস সাইড আর এই পাশেরটা হচ্ছে প্লাস সাইড। তা আপনি এটা কিভাবে মাপ দিবেন দেখেন, আমি একটু সহজভাবে যেটা আপনাকে একটু দেখানোর চেষ্টা করি আপনি মানে কিভাবে চেক করবেন। তো দেখেন আপনি সহজভাবে মনে করেন আপনি কাজ বোঝেন না, আপনি নতুন একবারে, তো সেক্ষেত্রে আপনাকে তো এগুলো প্র্যাকটিস নিতে হবে। এখন আপনি কোথায় যাবেন, কার কাছে ট্রেডিং নেবেন, আপনার ট্রেডিং নেই, তারপর আপনার কাজ শেখার অনেক আগ্রহ বা আপনি কাজ করেন আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন দেখেন, আমি প্রথমত হচ্ছে যে এই মিটারটা এই যে দেখেন ওহমসের মধ্যে ফালায় নিলাম। ওহমসের মধ্যে ফালানোর পরে দেখেন মিটারটা কিভাবে চেক করবেন। এই যে দেখেন প্রথমত দুই তার একসাথে করার পরে আপনি দেখবেন যে হচ্ছে যে মিটার এই যে দেখেন জিরো পয়েন্ট জিরো সিক্স মানে এতটুকু ফ্রি দেখাচ্ছে, এটা দেখাবে কোনো ব্যাপার না। তো এখন আসেন আমরা চেক দিই। দেখেন প্রথমত আমরা একটা রেজিস্ট্রেশন চেক দিচ্ছি, এই গেটের প্রথম গেটেই যেটা থাকবে, এটা মনে করেন আপনার নাম জানেন না, মনে করেন আমিও জানি না, তো সেক্ষেত্রে আপনার মাপার একটা সহজ উপায় হলো এই যে দেখেন আমি রেজিস্ট্যান্টটা চেক দিচ্ছি, এটা কত আসছে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি। রেজিস্ট্যান্টের মাপটা হলো ধরেন ওয়ান পয়েন্ট থ্রি। তো এখন আপনাকে দেখতে হবে অন্য সার্কিটে কোনগুলো ওয়ান পয়েন্ট থ্রি আছে। যেমন ধরেন এটা রেজিস্ট্যান্ট আমি চেক দিই, এটা হচ্ছে টু পয়েন্ট ফোর। আপনি চাইলে এই রেজিস্ট্যান্ট এখানে লাগাতে পারবেন, তবে এটা লাগানো ঠিক হবে না। আপনার যখন আপনি ভ্যান গাড়ির কাজ করবেন এই ধরনের অসংখ্য কন্ট্রোলার কিন্তু আপনার কাছে থাকবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, খুব সহজেই আপনি এই ধরনের কন্ট্রোলারগুলো ফেলে দিবেন না, না ফেলে দিয়ে আপনি রেখে দিবেন। রেখে দিয়ে আপনি এই ধরনের সাইজটা দেখতে দেখতে লাগবেন। দেখবেন যেখানে কিন্তু লেখা স্পষ্ট করে আপনার হচ্ছে লেখাটা হচ্ছে আর ওয়ান, তারপরে লেখা আছে হচ্ছে এ ফোর, এরকম লেখা থাকবে। এরকম লেখা দেখে তারপরে হচ্ছে রেজিস্ট্যান্টের গায়েও কিন্তু লেখা আছে, আপনি রেজিস্ট্যান্টের গায়ের লেখাটাও ফলো করবেন। যদি হালকা পাতলা উনিশ বিশ হয় তাহলে কিন্তু তেমন কোনো সমস্যা নাই, তবে অনেক বেশি উনিশ বিশ করা যাবে না। আর সেক্ষেত্রে এটা যে আসলে ঠিক আছে এটা কিভাবে বুঝবেন, এটা বোঝার আরও একটা ভালো উপায় দিই। মনে করেন আপনি কাজ বোঝেন না, আপনি কারো কাছ থেকে কাজ শিখতে পারেন নাই, তো সেক্ষেত্রে আপনি কাজ করার কি পদক্ষেপ আছে বা কি সিস্টেম আছে দেখেন। এই যে এখানে ওয়ান পয়েন্ট থ্রি। তো আপনি যদি পরেরটাও মাপ দেন তাহলে এটাও হচ্ছে ওয়ান পয়েন্ট, কী দেখাবে, ওয়ান পয়েন্ট থ্রি। এখন কথা হলো যে মনে করেন সাপোজ আপনার এই দুইটা মাল খারাপ, এই দুইটা রেজিস্ট্যান্ট খারাপ, তো এখন এটার ভালো বা খারাপ এটা বুঝবেন কিভাবে? আপনার এই সাইড তো আর মোসফেট খারাপ হয় নাই, মনে করেন এটাও খারাপ হয়ে গেছে, এই সাইড তো আর খারাপ হয় নাই। তো সেক্ষেত্রে যেখানে আপনার হচ্ছে যে ভালো সাইডটা থাকবে সেখানে আপনি খুব সহজে কি করবেন, এইভাবে মিটার দিয়ে চেক দিবেন। দেখেন এখানে ওয়ান পয়েন্ট থ্রি দেখাচ্ছে, তার মানে আপনি এইভাবেই এটার যে অপোজিটিভ সাইডগুলো থাকবে, ভালো সাইডগুলো, সেখান থেকে আপনি চেক করে কিন্তু আপনি এটার যে একুরেট তথ্য আছে সেটা এই পাশ থেকে আপনি নিয়ে নিতে পারবেন। যেমন এটা যদি মাইনাস সাইড হয়, কথার কথা ধরেন এটা মাইনাস সাইড, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র মাইনাস সাইডটাই ফলো করবেন, প্লাস সাইডটা ফলো করলেন না। কাজের একটা যেহেতু নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আপনি এভাবে কাজ করলেন। তো এইভাবে চাইলে আপনি অন্য সার্কিট থেকে খুব সহজে কিন্তু এই রেজিস্ট্যান্টগুলো লাগায় আপনি কিন্তু চেক করতে পারবেন। এখানে রেজিস্ট্যান্টে কিন্তু ওহমস ভাগ আছে, আপনার যেটা এই সাইড থেকে খুলবেন এটা হচ্ছে যে অন্য যে মাদারবোর্ড থাকবে সেটা কিন্তু এই সাইড থেকে আপনাকে নিতে হবে। আপনি যদি অন্য সাইড থেকে ওই মাপ যদি কম বেশি করে ফেলেন তাহলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাবে। যেহেতু আপনি মাপটা বুঝেন না, আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্যান্টের মাপগুলো একুরেট মেলানোর চেষ্টা করবেন যখন আপনি কাজ কম বুঝবেন। তো সেক্ষেত্রে এখানে যেহেতু ওয়ান পয়েন্ট থ্রি আছে, আপনাকে কিন্তু অন্য বোর্ড থেকে ওয়ান পয়েন্ট থ্রি মাপটাই এই গেট থেকেই নিতে হবে, অন্য গেট থেকে নেওয়ার চেষ্টা করবেন না। যখন আপনি কাজ কম বুঝবেন তখন কিন্তু আপনি কারো কাছ থেকে সহযোগিতা পাবেন না। তো সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট মেলানোর চেষ্টা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ এক চান্সে কাজ হয়ে যাবে। তারপরে ধরেন যে অন্য যে সার্কিটটা আছে, যেমন হচ্ছে যে এটা, এটার যদি আমি একটু মাপ দিই, দেখেন এটার মাপ কত দেখাচ্ছে, এটার মাপ দেখাচ্ছে টু পয়েন্ট সিক্স। তো এই মাদারবোর্ডটা যদি একটু কোনো এই সাইডগুলো যদি খারাপ হয় তো সেক্ষেত্রে কিন্তু আমি টু পয়েন্ট সিক্সই খুঁজে বাইর করবো অন্য মাদারবোর্ড থেকে, টু পয়েন্ট সিক্সই আমি নেওয়ার চেষ্টা করব। কারণ আমি যদি দেখা গেছে অন্য কিছু নিতে যাই সেক্ষেত্রে দেখা গেছে গাড়ি স্টার্ট দিতে গেলে অনেক ধরনের ঝামেলা করবে। তো আমি হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাপটাই নেওয়ার চেষ্টা করব যাতে আমার কাজটা স্বয়ংসম্পূর্ণ হয়। তারপরে সংক্ষেপে এত কিছু বোঝাবো না, তার পরবর্তী ভিডিওতে অনেক কিছু বোঝানোর চেষ্টা করব। তারপরে যে মাঝখানে যে মাপটা আছে দেখাই, মাঝখানে যে আরেকটা রেজিস্ট্যান্স আছে, মাঝখানের মাপটা রেজিস্ট্যান্সের মাপটা কত দেখায়, এটাও দেখেন ওয়ান পয়েন্ট থ্রি। তো এটা যদি ওয়ান পয়েন্ট থ্রি হয় তাহলে আমরা আগে দেখব যে এটার গ্রুপটা একুরেট আছে কিনা। যদি গ্রুপ একুরেট থাকে তাহলে এটাও হচ্ছে এরকম মাঝ পয়েন্ট থেকে নিয়ে আসবো। আপনার সবচেয়ে সুবিধা হবে যখন আপনি কাম কাজগুলো কম বুঝবেন তখন যেইখান থেকে খুলবেন মোসপে রেজিস্ট্যান্টগুলো সেখান থেকে খোলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার কাজে মানে কোনো একটা ঝামেলা হবে না। আপনি খালি মাপ একুরেট পাইলেন আর যে কোনো জায়গা থেকে খুলে নিয়ে আসলেন তাহলে কিন্তু আপনার কিছুটা ঝামেলা হইতে পারে। কারণ হচ্ছে যে অনেক সময় যখন আপনি বিভিন্ন জায়গায় ফোন দিবেন যে ভাই সব তো ঠিক আছে, গাড়ি স্টার্ট হয় না, কন্ট্রোল স্টার্ট হয় না, তখন কিন্তু এই প্রশ্নের জবাব দেওয়া যাবে না। অনেক সময় এগুলো কাজ হচ্ছে কি নিজের ঠিকই আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় প্রবলেম আছে। দেখা গেছে আপনি এমন একটা রেজিস্ট্যান্স লাগাইছেন, সেটা আপনি ভুল লাগাইছেন, কিন্তু মানুষকে আপনি তথ্য দিচ্ছেন যে আমি তো সব ঠিক লাগাইছি, কিন্তু আসলে ভুল কিন্তু আপনি করে রাখছেন, যেটা আপনি হয়তো বা বুঝতে পারতেছেন না। তো এই জন্য আপনি যেখান থেকে খুলবেন সেই পার্টসের একেবারে একুরেট মাপটা ওইখান থেকে নিয়ে আপনি লাগানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সহজে কাজ হয়ে যাবে। তো এইভাবেই হচ্ছে আমরা যে কাজগুলো করি শর্টকাটে কিন্তু মোসফেটগুলো থেকে এইভাবেই কাজ করি। আর মোসফেটগুলোও কিন্তু আপনি হচ্ছে সেম এইভাবেই, মোসফেটগুলোর যেমন হচ্ছে অনেকগুলো গ্রুপ না দিলেও হয়, যে কোনো সাইড থেকে মোসফেট খুলে নিয়ে আপনি লাগাই দিতে পারলেও হয়। তো চেষ্টা করবেন মোসফেটগুলো সঠিকভাবে মেলানোর জন্য, এইভাবেই কিন্তু কাজ করার চেষ্টা করবেন। তারপরে যেগুলো হচ্ছে সহজ ওয়াই ওয়ান ওয়াই টু সেগুলো তো নিয়ে কোনো আলোচনা নাই, সেগুলো জাস্ট দেখবেন খারাপ কীভাবে হয়, আর সেগুলো নিয়ে ইনশাআল্লাহ চেষ্টা করবো আমি পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। তা আপাতত এই পর্যন্তই। কীভাবে আপনারা কাজগুলো করবেন কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। যদি আপনার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পাশে থাকার চেষ্টা করবেন। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, চেষ্টা করবো আপনাদের মন মতো ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।